আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো আছি। আপনি ভালো ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ। কি নাম বোন আপনার?
আমার নাম সোনালী।
সোনালী। আচ্ছা, তো সোনালী বোন, আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি, আমার বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা, তো বিয়ে হয়েছে কত আগে?
বিয়ে হয়েছে ভাই ৫ বছর আগে।
ও, ৫ বছর আগে। তো আপনার কোনো সন্তান হয়নি?
যে আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা, তো কি ছেলে নাকি মেয়ে?
ছেলে বাবু।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো বোন এখন মানে কি করতে চাচ্ছেন আপনি সোশ্যাল মিডিয়ায়?
আইসি ভাই বিপদে পড়ে, বাচ্চা নিয়ে খাইতে চলতে খুব কষ্ট হয়। যদি একটা মানুষ পেতাম পাশের জন্য আইছি।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি? ও সরি। আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বোন আপনি বিয়ে শাদী করলে কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন বর্তমান?
সে যেরকমই হোক মনে করেন, তার যদি মনে করেন বউ থাকে আগে, সে যেভাবে রাখতে চায় এইভাবেই থাকবো এবং সমস্যা নাই। তার কাছে আমি বিয়ে শাদী বসবো, সে যেরকমই হোক।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কোনো আপত্তি নেই না?
না না, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, তো বোন আপনি দেখতে অনেক সুন্দরী, স্মার্ট, কিন্তু আপনি এখন বিবাহিত পুরুষ বিয়ে করতে চান, আপনি একটা বিবাহিত মেয়ে, তার বয়স কেমন হবে যাকে বিয়ে করতে চাচ্ছেন?
ভাই যেরকমই হোক মনে করেন, বয়স দিয়ে তো কিছু আসবে যাবে না। সে যদি দুই বেলা দুই মুঠো আমাকে ডাইল ভাত খাওয়াইতে পারে, আমি সেরকম মানুষ চাই। সে যদি আমার পাশে থেকে আমাকে একটু সহযোগিতা করতে পারে, আমাকে পাশে রাখতে পারে, এরকম মানুষই চাই, সে যেরকমই হোক।
আচ্ছা, তো আপনার কোনো আপত্তি নেই?
যে না, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়িটা কোথায় বোন?
আমার গ্রামের বাড়ি?
জি।
আমার গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী, ঢাকা নরসিংদীতে।
আচ্ছা, আচ্ছা। তো ভালো তো, নরসিংদীর মেয়ে তো এমনি সুন্দর, আপনিও সুন্দর। ঠিক আছে, আমরা আপনার নাম্বার স্ক্রিনে লিখে দেবো, ঠিক আছে?
জি আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে আর কিছু বলবেন?
যে না ভাই, আমি আর কিছু বলবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা তো আচ্ছা, তো আপনিও ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
জি, আল্লাহ হাফেজ।